আমি আছি এখন রাজশাহীর উপশহরে। উপশহর এখানে কালাইগড় নামে একটা রেস্টুরেন্ট, মানে কালাই রুটির জন্য। সো কালাই রুটি খেতে আসছি এখানে। সো রাজশাহীর কালাই রুটি তো অবশ্যই বিখ্যাত, রাজশাহী আসছি কালাই রুটি না খেলে তো হবে না, তো এই জন্যই আসা। এখানে দেখেন একদম মাটির চুলায় কালাই রুটি রান্না করা হচ্ছে, মানে কালাই রুটি তৈরি করা হচ্ছে। সো এই কালাই রুটি এখানে দুই ধরনের হয়, একটা রেগুলার এটা আছে, আর একটা আছে স্পেশাল। স্পেশালটা সাইজে একটু বড় হবে, প্লাস হলো একটু আপনার কালাই এবং অন্যান্য জিনিসগুলো কিছু একটু বেশি থাকবে। এইখানে আছে হাঁসের মাংস, এটা হলো পাতি হাঁস, এটা রাজহাঁসের মাংস আছে, এইখানে এটা গরুর মাংস, আর এইদিকে গরুর ভুড়ি বা বট যেটাকে বলে সেটা। আর
এখানে আপনি বট পাবেন, এখানে রাজহাঁসের মাংস পাবেন, পাতি হাঁস, বিফ পাবেন।
এটা মরিচ ভর্তা,
হ্যাঁ, এটা কাঁচা মরিচ, আর এটা হলো বেগুন ভর্তা।
এটা শুধু কাঁচা মরিচ।
হ্যাঁ, এটা শুধু কাঁচা মরিচ, আর এটা হলো বেগুন।
আচ্ছা, এখানে এটা অনেক ঝাল না?
হ্যাঁ, অনেক ঝাল হবে স্যার। আর এখানে আছে পেঁয়াজ।
সো পেঁয়াজ,
চাউলের আটা আর মাসকালাইয়ের আটা।
তো এটার মধ্যে থাকবে চাউলের আটা আর হলো মাসকলাই, রাইট? চাউলের মানে মাসকলাই এবং চাউলের আটা কতটুকু মানে সমান সমান হবে নাকি কিভাবে হবে, রেশিওটা কি হবে?
মাসকালাইটা হবে 70% আর চালটা হবে 30%।
মাসকলাই 70% হবে আর চাল হবে 30%। তো এখানে মাসকলাইয়ের এটার মধ্যে দেখেন সে খামি তৈরি করছে, দেখায় মাসকলাই এবং চালের মানে চালের গুঁড়া। তো মাসকলাইয়ের গুঁড়াটা বেশি হবে, এটা আটার মতো করা 70%-এর মতো হবে মাসকলাই, আর চাল হবে 30%, কারণ দুইটা একসাথে না হলে এটা বাইন্ডিংটা হবে না। তারপর এখানে তৈরি করছে, এবং এটা রুটিটা হাত দিয়ে তৈরি করা। দেখেন এই দুইজন কারিগর, তারা হাত দিয়ে তৈরি করে। ডেইলি মানে কয়টা রুটি বানান?
700, 800, 900।
এক একজন?
না,
দুইজনে? দুইজনে, তার মানে আপনি 400 রুটি বানাচ্ছেন সারাদিনে।
জি।
মানে এটা হাতে ব্যথা করে না? হাতে এরকম করছেন?
অবশ্য ব্যথা করে, ব্যথা করে, খুব ব্যথা।
আচ্ছা, আর হাতে কি দেন? এটা পানি,
হ্যাঁ, সাদা পানি,
সাদা পানি, মানে এটা পানিটা কি হাতে না লাগার জন্য?
জি, ফ্রেশ পানি, ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এটা একদম মানে দেখেন আগুনটা কিরকম। সো এই আগুনের জন্য আর আবার ইউজ করছে এক ধরনের, এটা হলো গরুর গোবর মূলত। সো শিক কাবাব, <laughs> গোবরের শিক কাবাব।
শিক কাবাব চুলাতে খায়, আমরা খাই না।
আচ্ছা, এটা হ্যাঁ, দেখেন কত বড় শিক কাবাব।
গোবরের তো
এই শিক কাবাবটা দিয়ে আগুন ধরানো হয়। মানে রাজশাহীর কালাই রুটি এরকম বিখ্যাত কেন? এটা
এটা আপনার আসছে হচ্ছে সর্বপ্রথমে চাঁপাইয়ের বিখ্যাত কালাই রুটি, হ্যাঁ, তারপর রাজশাহীতে হয়েছে এটা।
চাঁপাইয়ের। তো এই কালাই রুটি মানে এটা তো অন্য কোথাও পাওয়া যায় না, মানে ধরেন বাংলাদেশের অন্যান্য জায়গায় তো খুব একটা প্রচলন নাই।
না, এটা চাঁপাই আর রাজশাহী।
ধরেন আপনার বাড়িতে কি কালাই রুটি খান নাকি কি খান?
না, এই আমাদের রাজশাহীতে তো সেরকম বাড়িতে বানাতে পারে না স্যার। হ্যাঁ, বানাতে পারে না, দোকান থেকে কিনা খায়।
বাড়িতে খুব একটা মানে পারে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা তৈরি করাটা একটু যেহেতু ঝামেলা, এই জন্য বাড়িতে খুব একটা পাওয়া যায় না এখন।
জি স্যার, জি স্যার,
এখান থেকে দোকান থেকে রেস্টুরেন্ট থেকে কিনে খায়।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, thank you. এই দেখেন এইদিকে আরো বসার জায়গা আছে সব রাস্তার পাশে। শীতের বেলা এখন সন্ধ্যা।
শুধু ঢাকা থেকে আসছে এই কালাই রুটি খাওয়ার জন্য, স্পেশাল কালাই রুটি,
শুধু শুধু কালাই রুটি খাওয়ার জন্য আসছেন?
শুধু কালাই রুটি খাওয়ার জন্য আসছে।
মানে এটা কি আজকে প্রথম খাচ্ছেন না এর আগে খেয়েছেন?
হ্যাঁ, এই ফার্স্ট টাইম।
First time. তো এটা মানে কারণটা কি, আপনি কি জন্য মনে করে কি মনে করে আসছেন এখানে?
সবাই বলে বিখ্যাত নাকি এখানে খাওয়ার রুটি, এর জন্য আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, খাওয়ার পরে কি মনে হচ্ছে, ঠিক আছে?
তো খাচ্ছি অনেক, আসলে অনেক ভালো লাগছে। হ্যাঁ ঠিক আছে, অনেক ভালো, সাকসেস সাকসেস।
ঢাকা থেকে কষ্ট করে আসা কি মানে সাকসেস?
হ্যাঁ,
তো কি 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 অর্ডার করেছেন আপনারা?
আমরা কালাই রুটি, এই হচ্ছে হাঁসের মাংস আর সালাতেই ভর্তা।
ভর্তা, বেগুন ভর্তা,
আচ্ছা, আপনার কত? আমাদের কালাই রুটি চলে আসছে। এটা হলো স্পেশাল কালাই রুটি। এই স্পেশাল কালাই রুটি সম্ভবত 50 টাকা হবে এটা। আর এটা দেখেন না, এই বেগুন ভর্তার দাম মাত্র 10 টাকা। আর এখানে আছে রাজহাঁস, ঠিক আছে। কেমন সাইজুর? গুড। উপশহর নিউ মার্কেট রোড, এই পাশে কালাই বাড়ি, পিছনে একটা ছিল কালাই হাউস, সামনে ওইখানে আছে একটা কালাই হাউস, ঠিক আছে। সব ঘর বাড়ি হাউস এই টাইপের নাম এখানে। দেখেন সবগুলো এই এরিয়াতে প্রচুর কালাই রুটির দোকান আছে। এইটা আসলে কালাই রুটির জন্য বিখ্যাত, মানুষজন এখানে খেতেই আসে মূলত। কুকন পান গড়, নর্মাল পান 10 টাকা, মজা পান মানে মিষ্টি, এটা হলো 20 টাকা। আর একটা আছে লাচ্চা পান, এটাও মিষ্টি 30 টাকা। আগুন পান 30 টাকা। রাজশাহীর সেরা মিষ্টি পান এটা 50 টাকা। মানে এখানে মানুষজন তো কাস্টমার যারা আসছে এই মিষ্টি পান খাচ্ছে, লাইক এটা পাবলিসিটি টাইপের। So Digital marketing, এখানে একটা ট্যাব দিয়ে দিচ্ছে, এখানে ট্যাবে অটো অটো চলতেছে এখানে।
digital marketing.
সো যদি আপনার প্রসেস সম্পর্কে কারো কোনো কনফিউশন থাকে যে কীভাবে বানাই, সেটাও সে দেখা দিচ্ছে, কাস্টমার রিভিউ আছে। এই আমাদের মিষ্টি পান, এইখানে কি কি খোকন ভাইয়ের বিখ্যাত মিষ্টি পান।
খোকন ভাইয়ের বিখ্যাত মিষ্টি পান।
খোকন ভাইয়ের মধ্যে কি কি আছে একটু বলবেন?
এটা স্বাভাবিক, বাদাম তিন রকম আছে এখানে,
3 রকমের বাদাম, তারপর
এই চেরি ফল আছে, আরো মেলা কিছু আছে এখানে।
চেরি ফল, তারপর আর কি কি সিক্রেট মশলা কিছু আছে, এটা বলা যাবে না নাকি এরকম কিছু আছে?
হ্যাঁ বস আছে, যেটা খুব
কিছু সিক্রেট মশলা আছে, এটা উনি বলতে যাচ্ছে না, কিছু সিক্রেট রেসিপি, কারণ এটার ওনার বিখ্যাত না হলে থাকবে না।
খুব টেস্টফুল।
এটা হলো 50 টাকা।
জি জি বস।
এই
বিসমিল্লাহ।
হ্যাঁ, এখন আমি একটা খাবো। এই যে খোকন ভাই।
বিসমিল্লাহ আল্লাহ।
একটা সাদা পেনশন দাও তো।